হোন্ডা চালাবেন 40 থেকে 60 80-র ভিতরে, 60 80 বাস এতটুকু। আর কেউ আইসা যদি পিছনে যায় কয় ব ব ফারবিনি আমার লগে ফারবিনি, আপনি শুধু এতটুকু বলেন তোর লগে ফারারও ইচ্ছা নাই হারারও ইচ্ছা নাই, তোর ফত তুই যা। বুঝতে পারছেন? সে আইসা তোলা দিব, তার তোলায় আপনি 120-এ যাইয়া চলাবেন, সামনে একটা বড় বিসি পড়বো, গাড়িটা আইতে যাব, আপনি হারা জীবন ফা সারা হাঁটবেন। এমন ভুল কইরেন না ভাই, মা বাবা চোখের কান্না হইয়েন না। কত মা বাবা সন্তান হারিয়ে বুক খালি হয়ে পড়ে আছে, কান্না করতেছে। মা মারা গেছে, মা সন্তান মারা গেছে, সন্তানের চেহারা বলতে পারেন এমন অনেক মা বাবা আছে। আর জানেন তো, মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজে না পড়ে সন্তানকে পড়ায়। আমি যুবক ভাই যারা আছেন আবদার করে বলি, অনেক ভালোবাসা নিয়ে আপনাদের কাছে আসছি, অনেক ভালোবাসা নিয়ে। আমি যেন সুন্দর একটা স্মৃতি নিয়ে আপনাদের ভালোবাসা নিয়ে যেতে পারি। বিদায় দিবেন তো ইনশাল্লাহ? সুন্দর একটা স্মৃতি নিয়ে বিদায় নিতে পারবো তো ইনশাল্লাহ? তা আমি যুবক ভাইদের আওয়াজ চাইবো, দাদা নানা চিল্লাইতে চিল্লাইতে কালা দাড়ি সাদা করে ফেলছে, আর আজকে চিল্লানোর দরকার। দাদা নানার পক্ষ থেকে যুবকরা আসেনি, নাতিরা আসেনি? স্যার নাতিরা একবার বলেন মারহাবা, আর একটু আস্তে করে বলেন। এইরকম আওয়াজ থাকলে দাদার আর চিল্লাইয়া মারহাবা কন লাগবো? কারণ দাদা যদি মারহাবা কইতে যাই আবার দাঁত ফইরা যায়, তখন তো দাদি আমগরে জাড়া দিয়ে লড়াইব। বেজাল আছে না? তো আমরা দাদা নানাদেরকে ইনশিওর করতে চাই, দাদা আমরা আছি নাতির আপনাদের পক্ষ থেকে, আপনাদের আর